এখন বক্তব্য রাখছে সিঞ্জিনী বেরা ও সৃজিতা গুচ্ছাইত।
পাঁচই সেপ্টেম্বর দিনটি হলো শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তাকে স্মরণ করে আজ আমরা একটি পাঠ করে শোনাব। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় ভ্রাতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে উদযাপন করা হয়। শিক্ষক দিবস ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে উদযাপন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন বিশ্ববিখ্যাত দার্শনিক এবং আদর্শ শিক্ষক। তিনি একটি সুস্থ দেশ ও সমাজ গড়তে শিক্ষকের অবদানকে গুরুত্ব দিয়েছিলেন।
শিক্ষক ছাত্রদের শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, বরং বিভিন্ন রকম সামাজিক ও মানসিক সাহায্য করে। তাই সমাজ ও দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে শিক্ষকদের অজস্র পরিশ্রমকে কামনা করেন। শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে গড়ে ওঠে এক প্রীতির বন্ধন।
নমস্কার।